আপনি কি এমন কখনো শুনেছেন যেটা আগে কেউ শোনেনি? এমন কিছু অনুভব করেছেন যা ব্যাখ্যা করা যায়নি? তাহলে আপনি সঠিক ফ্রিকোয়েন্সিতে এসেছেন। এটাই spirit frequency, যেখানে অদৃশ্য জগতের তরঙ্গ এসে ধাক্কা খায় বাস্তবের প্রাচীরে। তোমরা শুনছো বিভিন্ন ভূতের গল্প দিয়ে সাজানো আমাদের অডিও story spirit frequency. এখানে প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা আওয়াজ আপনাকে নিয়ে যাবে এক জগতে যেখানে আত্মারা ঘোরাফেরা করে। তাই আলো নিভিয়ে মনোযোগ দিয়ে শুনুন, কারণ আপনি এখন আছেন স্পিরিট ফ্রিকোয়েন্সির সাথে। ভয় এখন আপনার কানে বাজছে। নমস্কার, আমি রাজ, আপনার শুনছেন spirit frequency, যেখানে গল্প নয়, বাস্তবের অতীতে লুকিয়ে থাকা রহস্য উন্মোচন করে থাকি।
আজকের গল্পের নাম আশা দেবীর লেখা যাদের দেখা যায় না। গল্প পাঠ এবং গল্পের প্রধান চরিত্রে অতনু, গল্পের সূত্রধার এবং গৌতমের চরিত্রে আমি তুহিন, গল্পের পোস্টার ডিজাইন গল্পকার, sound design and editing Spirit Frequency. তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প যাদের দেখা যায় না।
ডুয়ার্সে চাকরি নিয়ে গিয়েছি, আপাতত একাকী, নতুন জায়গা, এর হালচাল সম্পূর্ণ না জেনে সপরিবারে যাওয়ায় বিঘ্ন আছে, তাই একাই এসেছি। চাকরিটা কি করে পেলাম? বন্ধু গৌতমের যত্ন ও চেষ্টায়, সেই এটা আমাকে জুটিয়ে দিয়েছে, তাই তার ওপর আমার কৃতজ্ঞতার আর শেষ নেই। কিন্তু চাকরিটা জুটিয়ে দিয়ে সে গেল কোথায়? আজ দু মাসেরও বেশি কাজে জয়েন করেছি, বহু খুঁজেছি, কিন্তু গৌতমের কোনো খোঁজ পাইনি, কেউ কোনো খোঁজও দিতে পারেনি। আশ্চর্য, তবে কি অন্য কোথাও ভালো কাজ পেয়ে চলে গেল? নিঃসঙ্গ আমি, বই আমার সঙ্গী, বই না পড়লে আমার রাতে ঘুম আসে না। সেদিন একটা বই পড়ছিলাম ইজি চেয়ারে শুয়ে শুয়ে, ঠান্ডা কনকনে রাত, দূরে ডুয়ার্সের ঘন অরণ্য জমাট বেঁধে যেন কালো ক্রেয়নে আঁকা ছবির মতো দেখাচ্ছে। স্টেশনের ক্ষীণ আলো কুয়াশার চাদর মুড়ি দিয়ে কেমন দপদপ করতে লাগল। উড়ে গেল এক নিশাচর পাখি বিশ্রী আওয়াজ করে। টেবিলের জ্বলন্ত লণ্ঠনটা দপদপ করে খানিক কালি তুলে হঠাৎই নিভে গেল। ঘরটা ভরে গেল পোড়া কেরোসিনের গন্ধে আর ঘনীভূত অন্ধকারে। সঙ্গে সঙ্গে উত্তরের এই ছলক হিমেল হাওয়া পাগলের মতো আছড়ে পড়ে ঘরের দরজা জানলাগুলো সব ক্ষিপ্ত হাতে খুলে দিল। চমকে উঠে আমি মাথার তলায় রাখা দেশলাইটা খুঁজতে লাগলাম আতিপাতি করে। পেছন থেকে কে বললে,
এই নে দেশলাই, হয়তো ড্যাম্প লেগেছে, জ্বলবে না, তবে চেষ্টা করে দেখতে দোষ নেই।
গৌতম, তুই?
আমি অবাক হয়ে গেলাম।
হ্যাঁ রে বিমল, তোকে দেখতে এলাম।
এই রাত দুপুরে তোমার আর আসবার সময় হলো না নাকি?
না, আমার সময় বড় কম। তোর কাছে আমি কিছু বলবো, কথাগুলো খুবই জরুরি। আমার সঙ্গে একটু আসতে হবে বাইরে।
আমি খুশি হয়ে বললাম, এটা আর বেশি কথা কি, চল কোথায় যেতে হবে? এই চাকরিটাও তো তোর জন্য পেয়েছি, তুই আমার কত উপকারী বন্ধু, তার উপর ছোটবেলায় খেলার সাথী। যাব যাব নিশ্চয়ই যাব, দাঁড়া গায়ে একটা চাদর দিয়ে নি, বাইরে ভীষণ ঠান্ডা। বাইরে বেরিয়ে আমরা পাশাপাশি হাঁটতে লাগলাম, কিন্তু গৌতম কেন যেন একটু দূরে সরে আমাদের মধ্যে একটা তফাত বাঁচিয়ে চলতে লাগল। হঠাৎ লক্ষ্য পড়ল গৌতমের গা খালি। ঠান্ডার মধ্যে খালি গায়ে গৌতম হাঁটছে কি করে? আমি ব্যস্ত হয়ে উঠলাম। এ কি রে, তোর গায়ে যে কিছুই নেই, তোর শীত লাগছে না? এনে আমার চাদরটা নে। গৌতম কিছু না বলে আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর বলল,
আমার শীত লাগে না, ওটা তুই রাখ।
তার দৃষ্টিতে কি ছিল আমি জানি না, আমি যেন কেমন হতবাক হয়ে গেলাম। কিছু যে বলবো তাও পারলাম না, চুপ করেই চলতে লাগলাম। রাতের ঘন অন্ধকারে গৌতমকে ভালো করে দেখা যাচ্ছিল না। অনুমানে বুঝছিলাম সে আমার সঙ্গেই আছে। খানিকটা দূরে দুটো পাশাপাশি পাথর রাস্তার উপরই পড়েছিল। গৌতম নিজেই একটার ওপর বসে অন্যটা আঙুল দিয়ে আমাকে দেখিয়ে বললে,
বস, দরকারি কথাটা সেরেই নি। তুই কিন্তু কোনো প্রশ্ন না করে সব কথা শুনে যাবি আগে। হ্যাঁ হুঁ করবারও দরকার নেই। তারপর বন্ধুর জন্য যা পারিস করবি।
আমি বললাম, বেশ বল, কি বলবি বল। গৌতম শুরু করল।
আমি একটা ব্যবসায়ী ফার্মে চাকরি করতাম। ওরা আমাকে অনেক টাকা মাইনে দেবার প্রতিশ্রুতি দিয়েছিল। কিছুদিন কাজ করবার পর আমি বুঝতে পারি ওরা সৎভাবে টাকাটা রোজগার করে না, বরং খুবই অসৎ পথ বেছে নিয়েছে টাকা রোজগার করবার জন্য। আমার এই ব্যাপারটা একেবারে পছন্দ নয়। এটা ওরা বুঝতে পেরে আমাকে তাদের টাকার একটা মোটা অংশ দিয়ে আমার মুখ বন্ধ করে দিতে চাইল। কিন্তু আমি ওদের ওই পাপের টাকা একেবারেই নিতে চাইনি। বরং আমাকে এসব টাকার অংশ দিতে চাইলে আমি চাকরি ছেড়ে দেব বলি। তখন ব্যাপারটা আরও ঘোরালো হয়ে ওঠে। ওরা আমাকে নজরবন্দি করে ঘরে আটকে রাখে। একদিন গভীর রাতে পালাবার চেষ্টা করে ধরা পড়ে যাই। খুবই ভয় পেয়েছিলাম ওরা বুঝি আমাকে মারধর করবে, কিন্তু কিছুই করলো না দেখে আমি অবাক হয়েছিলাম। তবে ওদের চালচলন, চোখের মুখের চাহিনি দেখেও বুঝতে পারছিলাম আমার জন্য আরও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করে আছে।
আমি রুদ্ধশ্বাসে গৌতমের কথা শুনছিলাম।
আর শুনছিল নিথর আকাশ, নিশুতি রাত আর ঘুমন্ত বন। মাঝে মাঝে রাতচরা পাখির আওয়াজ আর বাতাসে ঝাউবনের শনশন শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। পাশে তাকিয়ে দেখলাম গৌতম বেশ দূরেই বসেছে। কেন আমার কাছে এসে বসলে কি দোষ হতো? আমি কথা বলতে যাব, ঠিক তখনই গৌতম বুক ভরে নিঃশ্বাস নিয়ে ক্লান্ত ধরা গলায় আবার বলতে শুরু করল।
হুম, ওরা আজ হঠাৎ আমাকে বলল, অনেক দিন ঘরে বন্দি আছো, চলো চলো আজকে একটু বেরিয়ে আসি, হ্যাঁ কেমন? ঘুমন্ত আমাকে শীতের রাতে ঘুম ভাঙিয়ে তুলে বেড়াতে নিয়ে যেতে চাওয়ায় আমি ভয়ে চমকে উঠেছিলাম, কিন্তু সে ভাব প্রকাশ না করেই ঠান্ডা গলায় বলেছিলাম, এত রাতে বেড়াতে যাওয়া, থাক না আজ, অন্য একদিন যাওয়া যাবে। কিন্তু ওরা আমাকে ছাড়েনি, জোর করে গাড়িতে তুলেছিল। তারপর গাড়ি ছুটিয়েছিল গভীর জঙ্গলে। গভীর ঘন পাহাড় জঙ্গল পেরিয়ে ওরা একটা ছোট জলার ধারে এসে থেমেছিল। সেখানে আমাকে শাঁসাতে লাগলো, চুরির টাকার ভাগ নিতে হবে, তা না হলে ওখানেই আমাকে ওরা শেষ করে দেবে। তুমি তো জানো বিমল, আমি মায়ের একমাত্র ছেলে। মার কাছে কখনো কোনো অন্যায় করবার শিক্ষা পাইনি। চুরি করা টাকা আমি কেমন করে মায়ের হাতে তুলে দেব? তার চেয়ে তো আমার আমার দ্বিধা দেখে ওরা বুঝে নিল আমি আর যাই হই চোর নই। তারপর আমাকে ওরা খুন করে জঙ্গলে ফেলে দিয়ে গেল।
এতক্ষণ আমি স্তম্ভিত হয়ে গল্প শুনছিলাম, এবার চমকে উঠলাম। তবে যার সঙ্গে আমি এত দূর এলাম সে কি আমার বাল্যবন্ধু গৌতম নয়, তার প্রেতাত্মা? সমস্ত শরীর আমার হিম হয়ে গেল। এত শীতেও ঘেমে উঠলাম। গৌতম আমার অবস্থা বুঝতে পেরে বলল,
ভয় পাস না, তোর তো আমি কোনো ক্ষতি করব না, আমি তোর সাহায্য চাই, করবি?
বল। আমি সাহসে ভর করে বললাম,
আমি আমার মার কাছে যেতে পারবো না, কারণ মা যদি বুঝতে পারে আমি নেই তাহলে আর বাঁচবে না। তিনি আজ কদিন থেকেই মনে মনে কি যেন বুঝে ঘরে শুয়ে শুয়ে কাঁদছেন। তুই গিয়ে আমার নাম করে এই টাকাটা ওর হাতে দিবি, বলবি গৌতম দিয়েছে, আর কিছু বলবি না। আর এই পাথরের পাশে আমার সবটা পড়ে আছে, ওটার সন্ধান আর ওই বদমাইশগুলোর সব কথা পুলিশের কাছে গিয়ে বলে দিবি। ওদের সাবধান করে দিবি, ওরা যেন কোনো মতে তোর নামটা প্রকাশ না করে। আমার শবের পাশে আমার মানিব্যাগ পড়ে আছে, ওটা ভাই তুলে নে, ওতেই সব কিছু পাবি।
হিম ঠান্ডা বাতাসের সঙ্গে ভোরের আলোর জোয়ারে মিশে গেল গৌতম। আর ওকে দেখা গেল না।
শেষ হলো আজকের গল্প আশা দেবীর লেখা যাদের দেখা যায় না। গল্পের পাঠক এবং গল্পের প্রধান চরিত্রে অতনু, গৌতমের চরিত্রে এবং গল্পের সূত্রধার আমি Tuhin, poster design Golpokar, sound design and editing Spirit Frequency. গল্পটি আপনাদের কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লেগে থাকলে গল্পে লাইক করুন এবং কমেন্ট করুন। গল্পটি শেয়ার করুন আপনার কাছের বন্ধুদের সাথে। আর এরকমই হাড় হিম করা ভূতের গল্প শুনতে আমাদের চ্যানেল স্পিরিট ফ্রিকোয়েন্সিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতি সপ্তাহে ঠিক একই সময়ে আমরা নিয়ে আসি আপনাদের জন্য হাড় হিম করা ভূতের গল্প। So stay connected with us.